এই আয়াতের ভিতরে আল্লাহ কি বললেন? যে ইসলাম ছাড়া, অমাইয়াবতাগি গয়রাল ইসলাম দীনান, এখানে কিন্তু ইসলামের পরে আবার দিন বলা হয়েছে। দিন কেন বলা হলো? আমাদের সাবেক প্রধানমন্ত্রী একটা কোরআনের আয়াত দিয়ে খুবই ওয়াজ করতো, সেটা হলো লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের মধ্যে কোনো বাড়াবাড়ি নাই, ধর্ম যার তার আর উৎসব হলো সবার। নাউজুবিল্লাহ আসতে কন নাকি? জি হ্যাঁ হ্যাঁ, এইবার হয়েছে সাইজ মতো। ব্যাপারটা হলো আল্লাহ এখানে ডাইরেক্ট বলে দিচ্ছে, ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম কেউ যদি গ্রহণ করে লা ইউকবালা মিনহু, সেইটা কবুল করা হবে না। আল্লাহ কোরআনে বলেছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার ধর্ম তার কাছে। এই দুইটা আয়াতের মধ্যে দিন আছে কিন্তু ইসলাম না আছে। এরপর আল্লাহ বললেন ইন্না দীনা ইন্দাল্লাহিল ইসলাম। এই আয়াতের মধ্যে দিনও আছে আবার ইসলামও আছে। এরপর আল্লাহ যখন বললেন অমাইয়াবতাগি গয়রাল ইসলাম দীনান, মানে ইসলাম ছাড়া কোনো ধর্মই নাই। সুবহানাল্লাহ বলেন, ইসলাম ছাড়া কোনো ধর্ম, যতগুলো ধর্ম পৃথিবীতে আছে ইসলাম ছাড়া সমস্ত ধর্ম হলো ভুয়া। জোরে বলেন কি? আরো জোরে, জোরসে বলুন, ভুয়া বলেন না। আমাদের বাংলাদেশের বগুড়ার হিরো আলম বইমেলা যখন গেছিল, সমস্ত দর্শক বলে ভুয়া। জোরে কোন কি? বাংলাদেশের ক্রিকেটার সাকিব আল হাসান যখন বই মেলায় তখন ভুয়া। আর একটা মোস্তাফিজ বুড়া বয়সে এক চেংড়ি বিয়ে করছে, ওর বাড়ি হলো ঠাকুরগাঁও। ও যখন বউরে নিয়ে গেছিল তখন বলে ভুয়া। আমি অবশ্য আমার ফেসবুকে একটা পোস্ট করেছিলাম যে মোস্তাফিজ বুড়া বয়সে একটা যুবতী মেয়ের বিয়ে করলো, ও যদি বিয়ে করার পরে বউটারে পর্দার মধ্যে রাখতো তাহলে বাংলার জনগণ জানতো না এর মধ্যে ছুরি না বুড়ি। জোরে কর কথা ঠিক কিনা? কিন্তু ওই পরিমনের মতন বেপর্দা করে নে বউরে বই মেলায় গেছে, সমস্ত লোকেরা বলতেছে ভুয়া ভুয়া ভুয়া। আসলেই তো তাই, ইসলাম ছাড়া যত ধর্ম পৃথিবীতে সমস্ত ধর্মই হলো ভুয়া ধর্ম। জোরে কোন কথা ঠিক? জন্মগতভাবে আসল ধর্মে আল্লাহ আমাদের কবুল করেছেন, খুশি না বেজার? আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা করার 2 নম্বর কারণ হলো ভাগ্য গুণে কপাল গুণে আমরা একটা নেতা পাইছি। আমরা একটা কি পাইছি? নেতা পাইছি। আমাদের নবী হলেন আমাদের নেতা।
একটা গান শুনছিলাম ছোটবেলায়, তখন বুঝতে পারিনি, কিন্তু এখন বুড়াকালে বুঝতেছি। আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, সেই বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জামিনদার। আমি চিন্তা করলাম, আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, সেই বিচারের হাইকোর্টেতে তিনি আমার করবেন পার, আমি পাপী আর তিনি হলেন জামিনদার। এই তিনিটাকে দেখছেন, অনেকে কিন্তু না বুঝা কয় আল্লাহ। আসলে আল্লাহ তো হাকিম, আর আমরা হব আসামি, আর আমাদের নবী আমাদের পক্ষে ওকালতি করে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দিবে। পৃথিবীতে এমন কোন নেতা আছে যাদের পিছনে চামচাগিরি করতেছেন? কঠিন মহাসারে আপনার পক্ষে কথা বলবে এরকম একটা নেতা বার করেন। আমাদের নবী যখন লাইলাতুল মেরাজে জান্নাতের মধ্যে প্রবেশ করলেন, নবীর সঙ্গে একটা ফেরেশতা ছিল, নাম হলো জিবরাইল। ফেরেশতা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি জান্নাত থেকে বের না হন, আল্লাহ আপনাকে জান্নাত থেকে বের করে দিবে না। আপনি যদি বার না হন, আল্লাহ বার করে দিবে না। এই ঘোষণা কার? কোন জায়গায়? সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। একবার যদি কেউ জান্নাতে প্রবেশ করে, আল্লাহ তাকে চিরস্থায়ী জান্নাত দিয়ে দিবে। আপনি যদি বের না হন, আল্লাহ আপনাকে বার করে দিবে না। আপনারা বলেন তো, যেই বছর রাসূল মেরাজ করেছিলেন, এই বছর কি নবীর জীবনের কষ্টের বছর না সুখের বছর? কি কষ্ট? এক নম্বর কষ্ট হলো নবীর চাচা আবু তালেব মারা গেছে। দুই নম্বর কষ্ট হলো দরদের বিবি খাদিজাতুল কুবরা দুনিয়া থেকে বিদায় নিচ্ছে। তিন নম্বর কষ্ট হলো কলেমার দাওয়াত নিয়ে তায়েফে গেলে তায়েফবাসী নবীর দেহকে রক্তাক্ত করে দিয়েছে। আপনারা বলেন তো, পর পর তিনটে কি কষ্ট, তারপরে কি? এই 15.5 বছর কষ্ট করছেন, মনে করছেন এরকম কষ্টের মধ্যে আল্লাহ আমাদের রাখবে না। বহু মানুষ তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে বিচার দিয়েছে। ধরে কোন কথা ঠিক কি না? কারণ বাংলাদেশের হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, জজ কোর্ট, যতগুলো কোর্ট আছে, সমস্ত কোর্টের বিচারপতিরা হলো ভুয়া। জোরে বলেন কি? আরো জোরে বলেন কি? তার মধ্যে কিছুদিন আগে একটা ধরা পড়ছে, নাম হলো মানকে। কলার পাতার উপর ঘুম পাড়ে। আয় আয় রে, মানকা বলেছিল টকশোতে, আমার জীবনের সবচেয়ে বড় সাফল্য হলো সাইদি সাহেবকে আমি ফাঁসি দিয়েছি। দেখছেন, আর জীবনের সাফল্য হচ্ছে আল্লামা সাইদ হুজুরকেও ফাঁসি দিয়েছে। সব বিচারক ফাঁসি দেয়নি, ওই একলাই ফাঁসি দিচ্ছে।
তবে আমার আফসোস হলো, আমার জীবনের সাইদি সাহেবের ফাঁসি কার্যকর আমি দেখতে পারলাম না। আল্লাহ কয়, মাইনকা তুই কি দেখবো, জনগণকে আমি দেখাই দেব। জোরে কোন কথা ঠিক? আমরা দেখেছি আলেমদেরকে অতীত সরকার, স্বৈরাচারী সরকার ডান্ডে বেড়ি দিয়ে হ্যান্ডকাপ করে আদালতে নিয়ে গেছে। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, আলেমদেরকে যে হাতের সঙ্গে মানুষ মুসাফা করার জন্য পাগল, সে হাতে ডান্ডা বেরিয়ে পালাইছে। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, এমনকি তারা যদি অসুস্থ হয়ে হাসপাতালে গেছে, তা হাতের মধ্যে শিকল আছে। হায় হায়, পাবনার একজন বর্ষিয়ান নেতা এবং আলেম, সাবেক এমপি সোহান সাহেব, তিনি অসুস্থ হয়ে হাসপাতালে গেছিলেন। যে মানুষটাকে ছাইড়া দিলে হাত পারি পারে না, অথচ ওই মানুষের হাতে বেড়ি। এত নির্দয় ছিল, এত পাষাণ ছিল, এদের মধ্যে কোনো মানবতা ছিল না, এরা দানব হয়ে উঠেছিল। জোরে কোন কথা ঠিক কিনা? দানব মনে করেছিল এইভাবেই মনে হয় আমরা চলব। হ্যাঁ, এই জন্যে পলানার কয়েকদিন আগেই বলেছিল, পালাবো না, এ দেশ আমার বাপের দেশ, এ দেশ আমার, পলাবো না। আল্লাহ কয় পলাবি না। বহু বছর আগে আল্লাহর ওলি বলেছেন, বাংলার মুসলমানের এমন ঝাঁকি মারবে গাছের গোড়া ধরে, দিল্লির মামু দাঁড়িয়ে পড়বে। জোরে কোন কথা ঠিক কিনা? সংসদে জালো। আমরা আগামীতে 300 জন ভালো মানুষকে সংসদে পাঠাবো। ঠিক আছে? চোর, ডাকাত, বাটপার, লুচ্চা, হাইজাকার, এমনকি মমতাজের মতো অশ্লীল গায়িকা পর্যন্ত সংসদে এমপি হয়েছিল। জোরে কোন কথা ঠিক কিনা? সারা জীবন কোরআন পড়েন, হাদিস পড়েন, আবার সিয়াসাত্তা কয়। হ্যাঁ, কি এই বছর আবার হয়েছিল কি? হায় হায়, নায়ক টায়ক যা আছে সবগুলো এমপি। এই লুচ্চা জালেম লুটেরাজদেরকে আর আগামী সংসদে আমরা দেখতে চাই না। ভালো মানুষ আছে না নাই? যেরকম আছে না নাই? হ্যাঁ, আমরা ভালো মানুষকে আবার পাঠাবো ইনশাআল্লাহ, কারণ আমাদের দেখা শেষ না। আমরা স্বাধীনতার পরে বাপের শাসন দেখেছি, এরপরে ভাইয়ের শাসন দেখেছি, এরপরে চাচার শাসন দেখেছি, এরপরে আমরা দেখলাম ভাবির শাসন, তারপরে আবার দেখলাম বাপের মেয়ের শাসন, তারপরে ভাবি, তারপরে ভোট পাক আর না পাক মেয়ে জোর করে শাসন করেছে। 54 বছর আমাদের দেখা শেষ। আগামীতে দেখবো আমরা আল্লাহর কোরআনের বাংলাদেশ।
জোরে বলেন ঠিক? হ্যাঁ, আমাকে দেখা শেষ। সামনে আছে শুভ দিন, চিন্তা ভাবনা করে নিন। এখন থেকে চিন্তা করা লাগবে, কারণ কোরআনের মাহফিল, এখান থেকে আমাদের সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। জোরে কোন ঠিক কিনা? তো ফেরেশতা জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি না যান আল্লাহ আপনাকে জান্নাত থেকে বের করে দিবে না। সঙ্গে সঙ্গে আল্লাহ নবী বললেন, জিবরাইল, আল্লাহ যদি আমাকে জান্নাতে থাকার জন্য ঢুকতে বলতো আমি জান্নাতে প্রবেশ করতাম না। আল্লাহ যদি আমাকে জান্নাতে থাকার জন্য বলতো জান্নাতে প্রবেশ করেন, আমি প্রবেশ করতাম না। কারণ আমি নবী আমার জন্য নয়, আমি নবী হলাম আমার উম্মতের জন্য। এই কথা শোনার পর সুবহানাল্লাহ বলতে কষ্ট হচ্ছে। জিবরাইল বলে, হুজুর তাহলে আপনি কি চান? রাসূল বলে, আমি জান্নাত দেখার জন্য ঢুকছি, আমার উম্মতের জন্য আল্লাহ কেমন করে জান্নাত সুন্দর করে সাজাইছে এইটা দেখার জন্য আমি জান্নাতে প্রবেশ করেছি। জিবরাইল বলে, হুজুর তাহলে কি আপনি জান্নাতে প্রবেশ করবেন না? রাসূল বলেন, ওই দিন আমি জান্নাতে প্রবেশ করব যেদিন আমার সমস্ত উম্মতেরা জান্নাতি হবে।